হ্যালো, আসসালামু আলাইকুম। faituz voice vlog সবাইকে শুভেচ্ছা। আশা করি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে অনেক দিন পর আপনাদের সাথে আবার ভিডিও শেয়ার করছি। তো আজকে আমি যে লইটা শুটকি রান্না করছি, পেঁয়াজ আর মরিচ লাল করে লইটা শুটকি দিয়ে দিয়েছি সিদ্ধ করে, মানে এটাকে আলা ভেজে নিচ্ছি সুন্দর করে। ভাজা ভাজা হলে একটু লবণ, সরিষা তেল দিয়ে আমি যেহেতু পারছি, তো আস্তে আস্তে করে এটাকে ভেজে নেব সুন্দর করে। এখানে করে নিয়েছি সালাদ, এখানে করেছি কচু ভর্তা। তো মাশাআল্লাহ খুব সুন্দর। এই চুলায় দিয়ে দিয়েছি আমি পায়া, গরুর পায়াটা, যেহেতু বাচ্চা কয়েকদিন ধরে বলছে আম্মু গরুর পায়া খাবো, গরুর পায়া খাবো, তা আমি রান্না করতে বসিয়ে দিলাম গরুর পায়া। এটাতে আমি সব মশলা দিয়ে একবারে মিক্স করে বসিয়েছি। পেঁয়াজ, আদা, রসুন পেস্ট, মরিচ, হলুদ গুঁড়া, গরম মশলা দিয়ে একত্রে মিক্স করে আমি সবটা দিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন মশলা অনেক সুন্দর হয়েছে। তো আমি পায়াটা নেড়ে চেড়ে দিচ্ছি। জীবনে প্রত্যেকটা মানুষ নিজের ভুল দেখে না, অন্যের ভুল নিয়ে টানাটানি করে। আমরা সেরকমই একটা জীবন কাটাচ্ছি, মানে আমাদের ভুল কি সেটা জানি না, কিন্তু অন্যেরা আমাদেরকে ভুলটা বারবার দেখিয়ে দেয়, আমরা ভুল করেছি, ভুল করেছি, কিন্তু নিজেদের ভুল কেউ ধরতেই পারে না যে তারা ভুল করতে পারে না, তারা তো খুব ভালো শুদ্ধ। জীবনটা এখন আর কেমন ছন্ন ছাড়া ছন্ন ছাড়া মনে হয় আমার কাছে। কে আপন কে পর কিছুই বুঝতে পারছি না। আমাদের জন্য একটু দোয়া করে দিন, যেন সুখে শান্তিতে কাটাতে পারি দিনগুলো। একটু ভালো লাগে না আর কোনো কিছু। সময়টা যে কিভাবে যাচ্ছে বুঝতে পারছি না। ভালোবাসার মানুষ কে ভালোবাসতেছে কে বাসবে না কিছু বুঝতে পারছি না, কে আপন কে পর কিছুই বুঝতে পারছি না। কখন কার থেকে কি করতে হবে কিছুই বুঝতে পারছি না। একটু আমাদের জন্য, সবার জন্য দোয়া করবেন। দেশের অবস্থা দেখে তো আরো ভালো লাগে না মাঝে মাঝে।
এই যে ভাজা ভাজা প্রায় হয়ে আসছে, এবার আমি তুলে নেব এটাকে। লাল যেহেতু লাল লাল হয়ে আসছে। কাঁঠালের বিচি ভেজে নেব। কার কিভাবে ভালো লাগে, কেউ সিদ্ধ করে খেতে পছন্দ করে, আমি ভাজাটাই খেতে পছন্দ করি। তো ভাবছি কাঁঠালের বিচি ভেজে নেব। আর এখানে বুটের ডাল নিয়েছি, বুটের ডাল ভাজবো একটু তেল দিয়ে, তো ওটাতে একটু লবণ আর একটু মশলা দিয়ে এটাকে মিক্স করে আমি ভেজে নিচ্ছি। আর আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর খুব শীঘ্রই একটা গুড নিউজ দেব। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।